হ্যালো গাইজ, আজকে আমরা একটা ফেসিয়াল করব। তো এনার মুখে দেখতে পাচ্ছেন অনেক ব্রণ আছে, এই জন্য আমরা বায়োটিক ফেসিয়ালটা করব। তো আমরা স্টেপ বাই স্টেপ কীভাবে ফেসিয়ালটা করলাম পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর প্রথমে আমরা ক্লিনজিং দিয়ে ম্যাসেজ করে ভালোভাবে পরিষ্কার করে নেব। তো এই তো দেখুন আমরা কিন্তু ক্লিনজিং দিয়ে ভালোভাবে মুখটা পরিষ্কার করে নিচ্ছি ম্যাসেজ করে। তো এই বায়োটিক ফেসিয়াল করলে কিন্তু ব্রণটা অনেক সময় পুরোপুরি চলে যায়, তবে একটু সময় লাগে। দেখা যায় কারো কারো ক্ষেত্রে একটা বা দুইটা করে চলে গেছে, আবার অনেক চারটা পাঁচটাও করা লাগে। তো যাদের মুখে ব্রণ আছে তারা কিন্তু একবার হলে ট্রাই করে দেখতে পারেন, ব্রণটা কিন্তু সত্যিই সেরে যায়। তো এই আমরা কিন্তু মুখটা ভালোভাবে ক্লিনজিং করে নিচ্ছি। তো আমরা মুখের সাথে সাথে গলাটাও করে নেব। তো আমরা কিন্তু গলাটা করে নিচ্ছি।
তো আমাদের কিন্তু স্ক্রাব দিয়ে ম্যাসেজ করা শেষ। আর স্ক্রাব দিয়ে কিন্তু অনেক সময় ম্যাসেজ করা যায় না, তো আমরা 1 থেকে 2 মিনিটের মতো ম্যাসেজ করে নিলাম। এখন ক্রিম, বায়োটিকের যে ক্রিম, ম্যাসেজ ক্রিম, সেটা অ্যাপ্লাই করলাম। তো এটা দিয়েও আমরা ভালোভাবে ম্যাসেজটা করে নেব। তো আমরা কিন্তু এটা দিয়েও খুব ভালোভাবে ম্যাসেজটা করে নিচ্ছি। এই তো স্টেপ বাই স্টেপ আমরা ম্যাসেজটা করে নিচ্ছি।
আমাদের মুখ কিন্তু ব্রণ স্টিক দিয়ে পরিষ্কার করা শেষ। এখন আমরা আর কি মুখটা ভালো করে মুছে পরিষ্কার করে প্যাকটা অ্যাপ্লাই করবো। তো এটা বায়োটিকের প্যাক দিচ্ছি। আর বায়োটিক ফেসিয়ালে কিন্তু মুখ একটু জ্বালা জ্বালা করে, প্যাকও জ্বলে, স্ক্রাবারও জ্বালা জ্বলতে থাকে। তো এই আমরা কিন্তু প্যাকটা ভালোভাবে প্যাকটা মুখে অ্যাপ্লাই করতেছি। আর এটা কিন্তু শুকানো পর্যন্ত অপেক্ষা করব, শুকিয়ে গেলে আমরা এটা মুছে ফেলবো।